মুমিনের জীবনে স্বপ্ন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর এই স্বপ্নই হচ্ছে মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ। কিয়ামত যত নিকটে আসবে, ইমানদারদের স্বপ্ন তত বেশি সত্য হতে থাকবে। ইমানদারদের জীবনে স্বপ্ন এত বেশি গুরুত্ব রাখে যে তাকে নবুয়তের 46 ভাগের এক ভাগ বলা হয়েছে। মানুষ যত বেশি সততা ও সত্যবাদিতার চর্চা করবে, সে তত বেশি সত্য স্বপ্ন দেখতে পাবে। কেউ যদি চায় যে সে সত্য স্বপ্ন দেখবে, সে যেন সৎ, সততা ও সত্যবাদিতার সঙ্গে জীবন যাপন করে। স্বপ্ন তিন প্রকার। এক, মনে মনে যা সারাদিন কল্পনা করা হয় তার প্রভাবে ঘুমের মধ্যে ভালো মন্দ কিছু দেখা, এগুলো আরবিতে আকদাসু আহলাম বা অলীক স্বপ্ন বলে। দুই, শয়তানের কুমন্ত্রণা ও প্রভাবের স্বপ্ন দেখা, সাধারণত এই সকল স্বপ্ন ভীতিকর হয়ে থাকে। তিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইশারা ইঙ্গিত হিসাবে স্বপ্ন দেখা। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, নবুয়তের আর কিছু অবশিষ্ট নেই, বাকি আছে কেবল মুবাশশিরাত, অর্থাৎ সুসংবাদ। সাহাবীগণ প্রশ্ন করলেন, মুবাশশিরাত কি? তিনি বললেন, ভালো স্বপ্ন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের কেউ যদি এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে সে জানবে যে তা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়েছে। তখন সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করে ও অন্যদের কাছে বর্ণনা করে। অন্য এক বর্ণনা এসেছে, এ স্বপ্নের কথা শুধু তাকে বলবে যে তাকে ভালোবাসে। আর যদি স্বপ্ন অপছন্দের হয়, তাহলে বুঝে নেবে এটা শয়তানের পক্ষ থেকে হয়েছে। তখন সে শয়তানের ক্ষতি থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবে, আর এই স্বপ্নের কথা কারো কাছে বলবে না। তাহলে খারাপ স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং যা কিছু ভালো স্বপ্ন সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে, আর খারাপ স্বপ্ন শয়তানের কুমন্ত্রণা ও প্রভাবের কারণে দেখে থাকে। ভালো স্বপ্ন দেখলে এমন ব্যক্তির কাছে বলা যাবে যে তাকে ভালোবাসে। যে ভালোবাসে না এমন ব্যক্তির কাছে কোনো স্বপ্নের কথা বলা যাবে না। হতে পারে সে ভালো স্বপ্নটির একটি খারাপ ব্যাখ্যা দাঁড় করিয়ে দিবে। ভালো স্বপ্ন দেখলে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলা উচিত নয়। খারাপ স্বপ্ন দেখলে নিদ্রা থেকে জাগ্রত হওয়া মাত্র আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করে বলতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর স্বপ্নের ব্যাখ্যা যেভাবে করা হয় তাই সংঘটিত হয়। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্নের যেভাবে ব্যাখ্যা করা হয় সেভাবে তা বাস্তবায়িত হয়। যখন তোমাদের কেউ স্বপ্ন দেখবে, তখন আলেম অথবা কল্যাণকামী ব্যতীত কারো কাছে তা বর্ণনা করবে না।